তো বন্ধুরা এত রাতে আমরা karimpur নতুন বাস স্ট্যান্ডে কী করছি, পিছিয়ে হচ্ছে I love karimpur logo লেখা। তো এখন তো বন্ধুরা দেখুন, এই যে এখানে লেখা আছে I love karimpur. তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন karimpur যে রাজধানী, ঠিক আছে। তো এই রাজধানী এক্সপ্রেস যাবে কলকাতা। তো এখন আমরা আছি karimpur নিউ বাস স্ট্যান্ড, দেখতে পাচ্ছেন এখন রাত্রে এসেছি সেই karimpur bus stand. এখন রাত্রে আপনাদের দেখায় 2:18, দেখতে পাচ্ছেন এখন করিমপুরে এসেছি। আর এসব সব বসার জায়গা। তো ভাই আজকে কল্যাণী যাচ্ছে, তো সেই জন্য ছাড়তে এসেছি karimpur নতুন বাস স্ট্যান্ড। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই যে বন্ধুরা দেখুন বাবুয়া, হ্যাঁ 2:30 কলকাতা, প্রথম বাস করে karimpur থেকে কলকাতা, karimpur নিউ বাস স্ট্যান্ড থেকে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। আর এখন বাস স্ট্যান্ড একেবারে শুনশান, দেখুন এই যে সব বাসগুলো লেগে আছে। তো বন্ধুরা দেখুন এটা হচ্ছে বাস স্ট্যান্ডে ঢোকার প্রবেশ পথ, দেখুন সব বাসগুলা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে karimpur নিউ বাস স্ট্যান্ড, দেখুন সব বাসগুলা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আপনার সামনে দেখানোর চেষ্টা করছি। আর আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি নাইটে karimpur bus stand. এখন বাজছে আপনাদের বললাম 2:20। আজকে চলে এসেছি সেই karimpur নিউ বাস স্ট্যান্ড। আর এই যে দেখুন এরা কিন্তু চেতন আছে, কেউ চেতন থাকুক না থাকুক karimpur নিউ বাস স্ট্যান্ডে, কিন্তু এরা চেতন আছে। দেখুন বাসগুলা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে karimpur নতুন বাস স্ট্যান্ডে। সাইরাম, হ্যাঁ সব বাসের টাইম হলে ছেড়ে দিবে। এখন অনেক গভীর রাত। যে সোনামণি দেখতে পাচ্ছেন, সোনামণি karimpur থেকে কৃষ্ণনগর যাবে এই বাসগুলো। এই যে সোনার বাংলা, দেখুন সোনার বাংলা, হ্যাঁ সব বাসগুলো লেগে আছে। আর এটা হচ্ছে রেগুলেট মার্কেটের যেখানে সবজি হাট এবং কাপড়ের হাট হয় সেই গলি এটা।
তো বন্ধুরা, এত রাতে আমরা karimpur নতুন বাস স্ট্যান্ডে কী করছি? হ্যাঁ, আজকে আমরা এসেছি ভাইকে ছাড়তে। ভাড়াটা হচ্ছে karimpur নিউ বাস স্ট্যান্ড। তো এখান থেকে আমরা এখন চলে যাব, বাস ছাড়বে 2:30। তো আপনার সামনে কিছু ভিউ পয়েন্ট তুলে ধরার চেষ্টা করলাম। আর ভাই ওখানে বাইক নিয়ে আসে। তো চলুন আমরা এখন চলে যাব আর রাস্তার কিছু ভিউ পয়েন্ট দেখাবো। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, এখন আমরা এসেছিলাম karimpur নিউ বাস স্ট্যান্ড। এটা হচ্ছে karimpur ওল্ড বাস স্ট্যান্ড। তো এখানে আমরা দাঁড়াবো। আর পিছিয়ে হচ্ছে I love Karimpur. তো বন্ধুরা দেখুন, এই যে এখানে লেখা আছে I love Karimpur. তো আমরা এখন চলে যাচ্ছি। এটা হচ্ছে karimpur ওল্ড বাস স্ট্যান্ড। গাড়ি বাস স্ট্যান্ডে ঢুকলো, একবারে ওই বাস স্ট্যান্ডে দাঁড়াবো। তো বন্ধুরা, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আর karimpur নিউ বাস স্ট্যান্ড মানে বাস স্ট্যান্ডে এসেছিলাম আজকে। তো আপনার সামনে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করলাম। আর এই যে দেখুন, এটা হচ্ছে karimpur ওল্ড বাস স্ট্যান্ড। তো সামনে হচ্ছে নদীডাঙ্গা মোড় পড়বে।